কিশোরগঞ্জ তাড়াইলে ভিজিএফ এর চাল পাচ্ছে চব্বিশ হাজার চারশো তিপ্পান্ন হতদরিদ্র পরিবার। ST bangla TV বিস্তারিত দেখুন হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিশোরগঞ্জের তাড়াইল উপজেলার সাতটি ইউনিয়নে দুস্থ ও অসহায়দের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ কার্যক্রম গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে। তাড়াইল উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সরকারিভাবে উপজেলার সাতটি ইউনিয়নে চব্বিশ হাজার চারশো তিপ্পান্নটি দুস্থ অসহায় পরিবারের মাঝে দুশো চুয়াল্লিশ দশমিক পাঁচশো তিরিশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। কার্ড প্রতি দশ কেজি করে চাল বরাদ্দ রয়েছে। তাড়াইল উপজেলার সাতটি ইউনিয়নে কার্ড প্রতি দশ কেজি করে চব্বিশ হাজার চারশো তিপ্পান্নটি দুস্থ অসহায় পরিবারের মাঝে ওইসব চাল বিতরণ করা হচ্ছে। তাড়াইল উপজেলার চব্বিশ হাজার চারশো তিপ্পান্নটি কার্ডের বিপরীতে দুশো চুয়াল্লিশ দশমিক পাঁচশো তিরিশ মেট্রিক টন চাল বরাদ্দ মেলে। এর মধ্যে তালডাঙ্গা ইউনিয়নে তিন হাজার দুশো পঁয়ষট্টিটি কার্ডের বিপরীতে বত্রিশ দশমিক ছশো পঞ্চাশ মেট্রিক টন, রাউতি ইউনিয়নে তিন হাজার ছশো সাতান্নটি কার্ডের বিপরীতে ছত্রিশ দশমিক পাঁচশো সত্তর মেট্রিক টন, ধলা ইউনিয়নে তিন হাজার চারশো একুশটি কার্ডের বিপরীতে চৌত্রিশ দশমিক দুশো দশ মেট্রিক টন, জাওয়ার ইউনিয়নে তিন হাজার চারশো পঞ্চাশটি কার্ডের বিপরীতে চৌত্রিশ দশমিক পাঁচশো মেট্রিক টন, দামিহা ইউনিয়নে চার হাজার তিরিশটি কার্ডের বিপরীতে চল্লিশ হাজার তিনশো মেট্রিক টন, দিগদার ইউনিয়নে তিন হাজার দুশো পঞ্চান্নটি কার্ডের বিপরীতে বত্রিশ দশমিক পাঁচশো পঞ্চাশ মেট্রিক টন, তাড়াইল সাচার সদর ইউনিয়নে তিন হাজার তিনশো পঁচাত্তরটি কার্ডের বিপরীতে তেত্রিশ দশমিক সাতশো পঞ্চাশ মেট্রিক টন চাল দেওয়া হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার আবু বক্কর সিদ্দিক বলেন, দুস্থ ও অতি দরিদ্র পরিবারগুলোর মাঝে এই চাল বিতরণের ক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম বরদাস্ত করা হবে না এবং খুব তাড়াতাড়ি চাল বিতরণ কার্যক্রম শেষ করার জন্য উপজেলার সাতটি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরো বলেন, দুস্থ অতি দরিদ্র ব্যক্তি পরিবারের এই সাহায্য সহায়তা প্রদান করতে হবে, তবে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অতি দরিদ্রদের অগ্রাধিকার দিতে হবে। ভুক্তভোগীদের সাথে কথা হলে তারা জানায়,
ইউনিয়নের নাম কি? দিগদার। চাউল কয় কেজি পাইছেন? দশ কেজি চাউল পাইছেন নাকি? প্রায় খুশি তো?
জি।
আলহামদুলিল্লাহ। কয় কেজি, কয়জনের নাম পাইছেন এনে?
তিনটে।
তিনটে না? চাউল কয় কেজি পাইছেন?
তিরিশ কেজি।
এটা কোন ইউনিয়ন?
রাওতি।
রাউতি না?
আমরা এই যে রিলিফের মাল দিতেছে দশ কেজি চাউল, আমরা প্রতি কার্ডে দশ কেজি মাল পাইতেছি। সদর ইউনিয়নের নরসদবাড়ি ইউনিয়নের মাল দুই নম্বর থেকে আমরা দশ কেজি মাল পাইছি।
ঠিক আছে, তারা সাচাল নাকি?
চারাল সাচাল দুই নম্বর।
নামটা কি? রাম। আপনি কোন ইউনিয়ন থেকে চাউল নিতেছেন? দিগদার। চাল কয় কেজি পাইছেন? দশ কেজি চাউল পাইছেন নাকি? ঠিক হ্যাঁ, সঠিক সঠিক চাল দিচ্ছে না? চাউলে প্রতিজনে কত কত কেজি চাল দিচ্ছে?
মোহাম্মদ আমদাদুল।
এমন এটা কোন ইউনিয়ন?
রাউতি ইউনিয়ন।
চাউল প্রতিজনে কয় কেজি হইতেছে?
ওখান তো দেখছিলাম তো দশ কেজির কথা কইতাছে, ওখান তোর মাপছি না তো আমরা জানো না।
মাপছেন না? না, আচ্ছা।
কি নাম?
মুর্তজালি।
এটা কয় কেজি চাল পাইছেন?
দশ কেজি।
দশ কেজি। কোন কোন ইউনিয়ন পরিষদ থেকে পাইছেন?
আমরা আট নম্বর দল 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 দল
দনিয়াল থেকে না? আচ্ছা ঠিক আছে। আপনার কয় কেজি চাল পাইছেন?
দশ কেজি।
কিসের চাউল এগুলা?
ইয়ের চাউল, হ্যাঁ,
ভিজিএফ এর। দশ কেজি চাল পাইছেন না? এটা কোন ইউনিয়ন থেকে পাইছেন?
ধলা ইউনিয়ন থেকে।
ধলা ইউনিয়ন থেকে। এটা কোনো অনিয়ম দুর্নীতি হইতেছে কি?
না না না, কোনো অনিয়ম দুর্নীতি।
এ বিষয়ে সাতটি ইউনিয়নের চেয়ারম্যানদের সাথে কথা হলে তারা জানায়,
মাহে রমজানের মোবারকবাদ জানাই আমার সদর ইউনিয়নবাসী সহ তাড়াইল উপজেলাবাসীর মাধ্যমে সারা দেশবাসী। আজকে যে ঈদ উপহার হিসেবে বর্তমান বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা যে ভিজিএফ চালের বরাদ্দ পেয়েছি, অতীতের বরাদ্দ আর এবারে বরাদ্দ একই সেম সেম বরাদ্দই আমরা পেয়েছি। আমাদের টোটাল তেত্রিশশো পঁচাত্তর জন মানুষের মাঝে আমরা চাল বিতরণের অনুদান পেয়েছি।
আমার ছোট ভাই সাংবাদিক এসএটিভিকে আজকের এখানে আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মনে হয় আমি আজকে তাড়াইল উপজেলা সাতটা ইউনিয়নের মধ্যে ধলা ইউনিয়নে একটা ব্যতিক্রমী কার্যক্রম শুরু করেছি, যেটা তুমি আসছো দেখতে পারবে যে আমরা তালিকা নিচ্ছি সকলের কাছ থেকে, দলীয় এবং আমার ইউনিয়ন পরিষদের সকল মেম্বারদের কাছ থেকে তালিকা, সেই তালিকার সাথে তার আইডি নাম্বার মিলিয়ে যে তালিকায় যার নাম তার আইডি নাম্বার আইডি কার্ড নিয়ে আসতেছে, সেই আইডি কার্ড দেখে তাকে মাল দেওয়া হচ্ছে। একদম সঠিকভাবে দশ কেজি করে চাল দেওয়া হচ্ছে। এবং চৌত্রিশশো একুশের না চৌত্রিশশো একুশটা নাম, চৌত্রিশশো একুশটার মধ্যে আমি আমার ধলা ইউনিয়নের বিভিন্ন দল, মানে আমাদের বিএনপি, জামাত ইসলাম, বৈষম্য বিরোধী, গণতন্ত্র মানে গণ অধিকার সহ যত দল আছে তাদেরকে আমি আঠারোশো নাম দিচ্ছি এবার রেকর্ড, এবং আমার পরিষদের মেম্বারদেরকে তেরোশো পঞ্চাশটা, আর আমি আমি চেয়ারম্যান হিসেবে সর্বোচ্চ পঞ্চাশটা থেকে একশো নাম নিচ্ছি। আমার কারণ কত হলো ধলা বিএনপি হোক যত দলই হোক এই মাল ধলার মানুষই পাবে। এবং আমার চিন্তা একটাই যে ধলার যে সাধারণ মানুষ যারা অসহায় দরিদ্র তারা যেন সঠিকভাবে পায়, এর জন্য আমি আইডি কার্ড দেখে দেখে মাল দিচ্ছি।
দিগদার ইউনিয়ন পরিষদে তিন হাজার দুইশো পাঁচ পঞ্চাশটি ভোক্তার তালিকা আছে। ওই তালিকা তিন হাজার দুইশো পাঁচ পঞ্চাশটা তালিকার মধ্যে গতকালকে দুইশো সতেরো সতেরো কার্ড বিতরণ হয়েছে। আজকে রানিং চলতেছে, আজকে সম্ভবত তিনশোর মতো গেছে, আরও যাবে।
পরিমাণ কতটুকু পরিমাণ দিয়েছেন?
পরিমাণ আমাদের পাঁচজন ভোক্তাকে এই এক বস্তা পঞ্চাশ কেজি চাল আমরা দিয়ে দিতেছি, পাঁচজনকে মিলায়া এক বস্তা আনাম বস্তা দিয়ে দিতেছি।
আমরা সঠিক টাইমে সঠিক সময়ে আমরা সঠিকভাবে সঠিক হারে আমরা চাল বিতরণ করছি, এমন যে কোনো দুর্নীতি আশ্রয় নেই নাই বা নেওয়ার কাউকে সুযোগ দেয় নেই।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে প্রথমে ধন্যবাদ জানাই আজকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা প্রথমতই আসলে আমরা আজকে থেকে শুরু করছি, আমরা ইউএনও মহোদয়কে অবহিত করছি। ওই আমাদের ট্যাগ অফিসার সাহেবকে আসার পরে আমরা যুগান্তরের সাংবাদিক সহ অনেক রিপোর্টাররা, অনেক সাংবাদিক ছিল, আমরা স্কেল আইনে প্রতিটি বস্তা মাপছি, প্রায় দশ কেজি পরিপূর্ণ করে আমরা চাল দিতেছি। প্লাস আমি এই বছর আমার এলাকাতে কোনো প্রকার কালাবাজারি মাল ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষেধ, সেই হিসাবে মাইক্রো মারা হয়েছে। প্লাস একটা আমরা ব্যানারও দিচ্ছি, ওই আমরা এইটার ভিতরে একটা ক্যামেরা লাগানো আছে, ভিতরেও বাইরে। যদি এখানে কেউ কোনো প্রকার দুর্নীতি করে, পাঁচবার ছয়বার সাতবার মাল নেয়, আমরা এটা পরবর্তী সময়ে আমরা এগুলা মিডিয়াতে এমনকি প্রশাসনে সুন্দরভাবে জমা দিতে পারবো। যে
আপনাকে ঈদের আগাম শুভেচ্ছা। আমি মোহাম্মদ আলমগীর কবির, সদর উপজেলা শিক্ষা অফিসার তাড়াইল এবং এক নং তালডাঙ্গা ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত ট্যাগ অফিসার। এই আমার ইউনিয়নে আপনি জানেন জনাব আল আমিন প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। আমার কাছে যে তথ্য আছে,
আজকে যে ধলা ইউনিয়নের চাউল দিচ্ছে ভিজিএফ এর চাউল, এটা কি অনিয়ম দুর্নীতি আছে কোন এর মধ্যে?
কোনো অনিয়ম দুর্নীতি নাই।
কত কেজি চাউল দিচ্ছে প্রতি পরিবারকে?
দশ কেজি।
দশ।
ইউনিয়ন পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে ঈদ ভিজিএফ কার্ড তালডাঙ্গার আমি প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ আলামিন ভুইয়া। আমি সরকারের নির্দেশনার মতো দশ কেজি চাউল দুস্থ অসহায় মানুষের মধ্যে বিতরণ করছি। সরকারের যতটুকু দেওয়ার কথা ততটুকুভাবে সুন্দরভাবে মানুষের কাছে বিতরণ করতেছি।
ঈদ উল ফিতরের চালের যে লিস্ট আমরা করেছি, আমরা সকলকে নিয়ে ইউনিয়ন পরিষদের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলকে নিয়েই আমরা সুন্দরভাবে মিলিতভাবে তালিকাটা প্রস্তুত করেছি। আমরা ঈদ উল ফিতরের উপজিতে ছত্রিশশো সাতান্নটা কার্ড পেয়েছি এবং আমরা সেই ভোক্তাদের মধ্যে, এই গরিবদের মধ্যে আমরা সুন্দরভাবে দশ কেজি করে বিতরণ করছি এবং সকলকে নিয়েই আমরা সুন্দরভাবে বিতরণ করতেছি। আইডি কার্ড মোতাবেক যাতে শতভাগ আমরা জেনে করতে পারি সর্বোচ্চ চেষ্টা করতেছি।